বলছি দাদা সকাল থেকে দেখা যাচ্ছে ডান্ডা হাতে আপনি কাউকে ঠান্ডা করতে নেমে পড়ছেন তা আমাকে বন্ধু বললেন যে আপনায় রাস্তায় বেরোলে অনেক অবাঞ্ছিত লোক সামনে চলে আসছে তো একটা স্টিক হাতে রাখুন অভিজ্ঞতা এটা কি কালকে অভিজ্ঞতা অভিজ্ঞতা অনেক জায়গায় হয়েছে কিন্তু আমি খালি হাতেই ঘুরি তো ওনার ইচ্ছা যে আমি স্টিকটা যেন নিয়ে ঘুরি তো এটা দেখি ওখানে ওখানটা কাজ হয় এটা তো সচুর দল বলবে যে আই নিজের হাতে তুলে নিজে দিলীপ আইনে আমরা মানি আইনকে হাতে তুলে নি না যারা আইনকে হাতে তুলে নিচ্ছে তাদের জন্য ডান্ডা আছে তার হলো দশজন এবং সেই অভিযোগ নিয়ে রাজ্যপালের কাছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তারা অভিযোগ জানাতে গেল দেখুন যাদেরকে বেশি গালাগালি দিত টিএমসি সমালোচনা করত এমন পরিস্থিতি তাদের কাই তাদের পায়ে গিয়ে পড়তে হচ্ছে নির্বাচন কমিশন নাকি বিজেপির দালাল তো সকাল বিকাল নির্বাচন কমিশন রাজ্যপালের বাড়িতে নাকি বিজেপির অফিস তো সকাল বিকাল রাজ্যপালের ভালো পরিস্থিতি হয়ে গেল তো বাক পড়ে বাঁকা তো গাধা সময় খারাপ হয়েছে আজকে টি রাস্তায় নাই মাঠে নাই রাজ্যপালের অফিস আর নালে নির্বাচন নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে পাবলিক ডোমে না লড়ুন লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক বিশ্বাস নেই জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে আর যখন প্যাঁচে পড়বেন তখন টাকা বাঁচাও মেসো বাঁচাও পিসে বাঁচাও একই রাজনীতি দম নাই কোমরে আর আপনার স্পোর্টসম্যানরা উল্টোপালটা ডায়ালগ দিচ্ছে পাবলিকের সাওয়ার জম নেই ওনারা জেলা প্রেসিডেন্ট উত্তর বলে দিয়েছে লোকের কাছে ভোট চাইতে লজ্জা সে লজ্জায় মুখ দেখাতে পারছেন না এখন অবশ্যই মূল যে অভিযোগটা এজেন্সি পুরো প্রথম থেকে অভিযোগ করে আসছে রাজ্য এবং তাদের যারা আছে আর কি অভিযোগ করবে এজেন্সি যেখানে যাচ্ছে কী নিয়ে আসছে ডকুমেন্ট টাকা পয়সা সোনা দানা তো এইগুলো কি তাদের বাড়ি থেকেও রেখে গেছে পাবলিক দেখছে নাকি তাই পাবলিক জানে বলে পাবলিক আগে যেতে পারছে না এজেন্সিকে গালাগালি দিয়ে কোনো লাভ নেই এজেন্সি তার কাজ করছে আর ঠিক কাজ করছে এটাই হওয়া উচিত একটা কজন না ছাড় গতকাল মুখ্যমন্ত্রী বাঁকুড়ার সভায় বলেছেন যে পাঁচ লাখ তৃণমূলের কর্মীকে যদি গ্রেপ্তার করে এজেন্সি তাহলে পাঁচ লক্ষ মহিলা রাস্তায় নামবে প্রতিবাদে পাঁচ লক্ষ নেয় পাঁচশো মহিলা জোগাড় করুন নিয়ে মহিলাদের সঙ্গে যা করেছেন ওনারা উনি ভেবেছিলেন আমি মহিলা যা বলবো তাই হবে আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে পশ্চিমবাংলার মহিলাদের যে অসম্মান অত্যাচার করেছেন ভারতবর্ষের ইতিহাসে কোন মহিলা বা কোন মুখ্যমন্ত্রীটা করেন এনআইআর এসপি বিরুদ্ধে ব্যবস্থা নাও কালকে রাজ্যপালের কাছে তৃণমূলের প্রতিনিধি এখানে ওখানে এখানে ফুল দেবেন ওখানে বেলপাতা দেবেন এই করে নির্বাচন লড়া যায় তার জন্য কোর্ট আছে কাজীারি আছে ব্যবস্থা আছে চিঠি লিখন হয়ে গেল এ সবই শোভাজি হচ্ছে আপনারা জানেন কিছুই নাই সব ফাঁকা টাই টাই ফিস তাই সব মাইলেজ না জন্য মিডিয়াতে এই সব বলে বেড়াচা ঠাকুরবাড়ী এখন রাজনীতির কেন্দ্রবিন্দুতে ঠাকুরবাড়ি বাড়ি কবে রাজনীতি বিন্দু ছিল না আর এটা মমতা ব্যানার্জির দান মতো আর সমাজকে রাজনীতির মধ্যে টেনে নিয়ে আসা ঝগড়ার মধ্যে টেনে নিয়ে আসা ঠাকুর বাড়িকে রাজনীতির প্রাঙ্গণ বানিয়ে দেওয়া এটা মমতা ব্যানার্জি করেছেন আমার বক্তব্য যে ওনাদের সমস্ত সংস্থায় ধার্মিক সংগঠনেও দেখে বড় সংগঠনের সমস্যা হয় তারা মিটিয়ে না তাদের কমিটি আছে তাদের আছেন ভক্ত আছেন কমিটি তারা মেটাবেন সবাই ওখানে হাত পা কেন

সেটাই প্রমাণের ওদের কাছে রয়েছে এরকমও দাবি করেছেন প্রমাণ থাকলে তো দিন না বলছেন কেন জিতেন্দ্রীয় চ্যালেঞ্জ করেছেন প্রমাণ দাও নাহলে আমি কোর্টে যাও সেরকম প্রমাণ থাকলে আপনি সুপ্রিম কোর্টে যান ইলেকশন কমিশন প্রমাণ দিয়ে আসুন ছবি তুলতে যাচ্ছেন দিয়ে ওখানে গন্ডগোল করে অ্যারেস্ট করছেন দিয়ে খবর করছেন এ চলতে পারো না বেশি দিন ইলেকশন ভোটিংয়ের টাইম এসে গেলে এখনো আপনার ময়দানে নামলেন না রাজপথে ঘুরে বেড়াচ্ছেন অফিসে অফিসে যাচ্ছেন নির্বাচনটা কখন পার হবে টিএমসি এবারে বুঝতেই পারবে না যে আপনাদের রাজ্য নেতৃত্ব পুলিশের বিরুদ্ধে একটা অভিযোগ পক্ষপাতিত্বের এবং কালকে সেটা জানিয়েছেন পুলিশ অবজার্ভারের কাছে আমরা দেখতে পাচ্ছি কালকে আমরা চা খেতে গেছি ফুলঝড়েতে সেখানে গন্ডগোল করছে টিএমসির লোকেরা এটা পুলিশের দায়িত্ব নয় তো আমি বসে রাস্তায় চা খেতে পারবো না লোকের কথা বলতে পারবো না সেখানে গন্ডগোল করবে কেউ পুলিশ নাকি ঘুমুচ্ছিল পশ্চিমবঙ্গের পুলিশ কতদিন ঘুমবে ঘুমি ঘুমিয়ে তো বড় বারো বছর কেটে গেল এবার যাগো একটু উত্তরবঙ্গে বিজেপির মঞ্চে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ দেখুন আমাদের লকেট চকেটে যে গাড়ি ভাঙছে মারছে দুজন তিনজন দিন কালো পতাকা দেখা হয়েছে এখন প্যান্ডেল ভেঙে দিচ্ছে আমাদের ঝান্ডা ছিঁড়ে দিচ্ছে মুছে দিচ্ছে আরে এইভাবে কি রাজনীতি হয় নাকি গণতান্ত্রিক ভাবে আপনি সরকারের আছেন বলে জোর করবেন গুন্ডা নিয়ে রাজনীতি করবেন এর জবাব বিজেপি দিয়েছে বলে আজকে এখানে দাঁড়িয়েছে বিজেপি তো আগামী দিনেও এদের এই প্রত্যেকটি কাজের আমরা জবাব দেবো এবং সাধারণ মানুষের যে ইচ্ছা সেটাকে যাতে প্রতিফলিত হয় তার চেষ্টা করবে